জামার হাতা হাতের কবজি সীমা অতিক্রম করলে এটা মাকরুহ হবে, কথাটি ঠিক কিনা? কবজির সীমা অতিক্রম করলে, জি না, কথা ঠিক নয়। প্রশ্ন, ফরজ নামাজে দুরূদ পড়ার সময় যদি আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিয়্যি ওয়া আলা আলিহি ওয়া সাল্লামা তাসলিমা পড়া হয়, তাহলে কি নামাজ হবে? জি হবে। প্রশ্ন, বারবার বয়সী ছেলে যার থেকে এখনো পুরুষের কোনো আলামত প্রকাশ পায়নি, সে কি তার মা কিংবা খালা, নানি কিংবা দাদি কিংবা ফুফুর সাথে একই খাটে রাতে কিংবা অন্য সময় ঘুমাতে পারবে? মাকরুহ হবে। প্রশ্ন, যদি রমজান মাসে কোনো মহিলা তার সন্তানকে দুধ পান করায়, তাহলে কি ওই মহিলা রোজার কোনো ক্ষতি হবে? জি না, কোনো ক্ষতি হবে না। প্রশ্ন, যদি কোনো সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর তার ডান কানে আজান বাম কানে একামত দেয়া না হয়, তাহলে কি কোনো গুনাহ হবে? কি গুনাহ হবে। প্রশ্ন, তথাকথিত বুদ্ধিজীবীরা বিভিন্ন সময় ওলামায়ে কেরামের বিরুদ্ধে বিষোদাগার করে। তারা বলে যে হুজুররা নারী শিক্ষার পথে অন্তরায়, তারা চায় না যে নারী জাতি শিক্ষিত হোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যাংকার ইত্যাদি হোক। নারীরা সারা জীবন চার দেওয়ালের মাঝে বন্দী থাকলেই যেন তারা খুশি। আপনারাও মাঝে মাঝে তাদের বক্তব্য যুক্তিযুক্ত, আমারও মাঝে মাঝে তাদের বক্তব্য যুক্তিযুক্ত মনে হয়। কারণ হুজুররা যদি বাস্তবে নারী উচ্চশিক্ষার পক্ষে থাকতো, তাহলে শুধু নাজায়েজ ফতুয়া দিয়ে বসে থাকতো না, বরং জায়েজ পন্থায় কিভাবে উচ্চশিক্ষা লাভ করা যায় সেটাও বলে দিত, এবং নারীর উচ্চশিক্ষার সুবিধার্থে তারা বিভিন্ন ইসলামী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করত। দয়া করে যুক্তি দিয়ে বোধিত করবেন। ইসলাম চায় নারীকে শিক্ষক বানাইতে, আর আমরা চাই কর্মচারী বানাইতে। ইসলাম চায় নারীকে শিক্ষক বানাইতে, আর আমরা বুদ্ধিজীবীরা চাই কর্মচারী বানাইতে। কিভাবে? ইসলাম বলে নারীর কাছে শিশুরা সর্বপ্রথম শিক্ষা গ্রহণ করে।
তার ছেলে মেয়েরা প্রথম শিক্ষা কার কাছে গ্রহণ করে? মায়ের কাছে না বাপের কাছে? মায়ের কাছে। তো নারী হইল শিক্ষক, ঘরের ভিতরে সে শিক্ষা দিবে প্রথম তার ছেলে মেয়েকে। আর আমরা নারীদেরকে বের করে দিয়ে চাকরি দিছি, তো যে চাকরি করে হে চাকর না নাকি? শরম লাগে। যে যত বড় চাকরিজীবী সে তত বড় চাকর কিনে চাকর। তো আমরা চাই নারীদেরকে চাকর বানাইতে। তো চাকর বানানো ভালো না শিক্ষিত বানানো ভালো? শিক্ষিত বানানো ভালো। এখন আমি যে চাকরি করতে বাইরে যাইতেছি অফিস আদালতে, কলেজ ভার্সিটিতে, আর আমার শিক্ষাগার ছিল ঘর, আমার ঘর অন্ধকার। আমি ফখরের সাথে বলি, আমার বাবু তো আমাকে চিনেও না, সে তো বুয়ার সাথেই থাকে। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এখন আপনার বুয়া কি একরকম? আপনার সম্ভ্রান্ত পরিবার একজন মেয়ে, আর আপনার বুয়া আসছে বস্তি থেকে। এখন আপনার ছেলে বুয়ার সাথে ঘুরে, তাহলে আপনার ছেলের চাল চলন আচার আচরণ সব বস্তি মার্কা হবে কি না? তাই হইতেছে এখন। এই জন্য মায়ের বুকে বাপের বুকে পিস্তল ধরে, পিস্তল ঠেকাইয়া পয়সা হুল করে এই মদ খাওয়ার জন্য, গাঁজা খাওয়ার জন্য, হিরোইন খাওয়ার জন্য। এগুলো তো বস্তির ছেলেদের স্বভাব ছিল। আপনার ছেলের স্বভাব কেন এরকম হইল? নিজ হাতে যে জবাই করলো, ওই যে কত থেকে আসছেন না মা বাপকে এক মেয়ে, এই নিজ হাতে ওই নিজ হাতে মা বাপকে জবাই করা যে মানুষের কাজ, তাহলে কেন করলো? করছে এই জন্য যে আমার মেয়েকে তো, মেয়ে তো বুয়াদের সাথে থাকতে ভালোবাসে, মা বাবাকে তো চিনেই না। তো এইভাবে আমরা চাই, ইসলাম চায় নারীদেরকে শিক্ষক বানাইতে, এরা ঘরে শিক্ষা দিবে, এটা তাদের শিক্ষা দেওয়ার ক্ষেত্র। আর এখন নারীদেরকে বের করে আনে, চাকর বানাইতে চাই। বুঝবুদ্ধির অভাবের কারণে বলে যে আমরা নারীদেরকে বাধা দিয়ে নারীদের উন্নতি বন্ধ করে রাখছি। এটা একেবারে ভুল কথা। আমরা উন্নতি চাই। এই যে গতকাল পরশু দেখবেন ভারতের এক নারী ধর্ষিতার ঘটনা বারবার বলতেছে খবর। অ্যাকচুয়ালি এই খবরটা আন্তর্জাতিক মানের খবর নয়, যেটাকে একবার সারা দুনিয়া ছড়াইতে হবে, অমুকের সাথে অমুকে বেবিচার করছে, করছে করছে, এগুলো লুকানোর জিনিস। কিন্তু আমাদের বুদ্ধি এগুলোকে আরো ছড়ায়, খুব ছড়ায়। একখানা যদি কোনো নারী দর্শন থেকে বাঁচতে পারছে বা দর্শন কেউ বন্ধ করতে পারছে, এটা পত্রিকায় আসবে না, টেলিভিশনে বলবে না, রেডিওতে বলবে না, দর্শন করতে পারছে এটা বলবে, উল্টাটা। বরং দরকার ছিল ওইটা বেশি বল, ওইটা না বলে এইটা বলে, এতে আরো উদ্বুদ্ধ হয় যুবকেরা। এই যে এইভাবে দর্শন হয়, দর্শন কি নারী পর্দার আড়াল থাকলে ওইখানে হয় না পর্দা বাইরে আসার পরে হয়? বাইরে আসার পরে হয়। তো ইসলাম তো চায় এরা সংরক্ষিত অবস্থায় থাকুক, এদের ইজ্জত, ভরণ, সম্মান, মান, মূল্য, গুরুত্ব সব ঠিক থাকুক। আর আমরা বুদ্ধিজীবীরা চাই না সবকিছু জলাঞ্জলি দিয়ে এদের বাইরে আসুক, যাতে যুবকেরা তাদের খায়সার স্বাদ ভালো করে মিটিয়ে পারে। কিন্তু মাতৃজাতিরা বোঝে না, না বুঝার কারণে কেউ তাদের সাথে তাল মিলায়। আর কিছু পুরুষও আছে নারী মার্কা পুরুষ, এরাও নারীদের থেকে স্বাদ নেওয়ার জন্য সমান অধিকারের দাবি করে নারীদেরকে বের করতে চায়।
এটা নারীদেরকে চাকর বানানো, শিক্ষিত বানানো নয়। নারীদের শিক্ষার স্থান হইল ঘর। এরা শিক্ষিত হবে, জাতিকে এরা শিখাবে, এরা চাকর হবে না, চাকরি করবে না। প্রশ্ন, জুমার নামাজ ওয়াজিব নাকি ফরজ? জুমার নামাজ ফরজ। প্রশ্ন, গত সপ্তাহে তাফসীরে আপনি সালমান ফার্সি রাদিয়াল্লাহু আনহু এর যে ঘটনা বর্ণনা করেছেন তা কোন কিতাব থেকে সংগ্রহীত এবং তার বাংলা অনুবাদ আছে কিনা? বাংলা অনুবাদ নেই, বুখারী শরীফের টিকার মধ্যে আছে। বুখারী শরীফ প্রথম খণ্ডের একেবারে শেষের দিকে। প্রশ্ন, দুরুদে তাজ, দুরুদে হাজারি, দুরুদে আকবর, আহাদ নামা ইত্যাদি পড়া যাবে কিনা? এ ধরনের কোন দুরুদ হাদিস দ্বারা প্রমাণিত নয়, আর আহাদ নামা এগুলো শরীয়ত সম্মত নয়। প্রশ্ন, অনেক মসজিদে মিলাদ পড়ানো হয়, এটা কি? এগুলো পুরান কথাবার্তা। মিলাদ মানে জন্ম, জন্ম গ্রহণ করে, জন্ম কোনোদিন পড়ে না। জন্ম কেমনে করবে বলেন? এই যে বলে মিলাদ পড়ানো হয়, এটা একটা ভ্রান্ত কথাবার্তা। মিলাদ পড়ে না, মিলাদ মানে জন্ম, জন্ম পড়া যায় না, জন্ম গ্রহণ করে। প্রশ্ন, মিলাদের পরে যে তাবারুক দেওয়া হয়, এটা তাবারুক নয়, এটা জিলাপি, বাতাসা ইত্যাদি। প্রশ্ন, আমি চাকরির জন্য চেষ্টা করতেছি, দোয়া করে আল্লাহ পাক হালাল চাকরির ব্যবস্থা করে দেন। কোন মৃত লোকের জন্য কোরআন খতম করে টাকা নিয়ে বা গরিবদের মাঝে দান করে দিলে সওয়াব হবে না গুনাহ হবে? গরিবদের মাঝে দান করলে সওয়াব হবে, কিন্তু খতম পড়াইয়া যে করলো তাকে টাকা দিলে কোনো সওয়াব হবে না, গুনাহের সম্ভাবনা আছে। প্রশ্ন, আমাদের অনেকেই আছে যারা খারাপ লোকদের গালি দেয়, যেমন সরকারের বিভিন্ন কর্মকর্তা আছে তাদেরকে গালি দেয়, যদি জায়েজ মনে করে তাহলে কি হবে? গালি দেওয়া বৈধ নয়, গালি দিলে কোনো লাভ নেই। প্রশ্ন, আমরা আপনার মুখে শুনেছি মৃত ব্যক্তি 3 দিন পালন করা বেদাত, এখানে যাওয়াও বেদাত, কিন্তু আমাদের মসজিদের ইমাম সাহেব হুজুর গত কয়েকদিন আগে সি ব্লকের কাছে গিয়া বয়ান করছেন। এখন প্রশ্ন হলো, ইমাম হুজুর কি বেদাত করছেন? যদি উনি ওয়াজ করতে যাইয়া থাকেন তো এটা বেদাত হবে না, আর যদি ওইখানে গেলে পয়সা পাওয়া যাবে, আমি কিছু দোয়া টোয়া করে দিলাম, তো ওইটা ঠিকই বেদাত হবে, ইমাম সাহেব বুঝে শুনিয়ে হয়তো করছেন। প্রশ্ন, আমি অনেক গুনাহ করেছি, আমার জন্য দোয়া চাই। তওবা ইস্তেগফার করবেন, আমরা করি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে ক্ষমা করে দিন। প্রশ্ন, অন্য ধর্মের বিবাহিতা নারীকে যদি কোনো মুসলমান পুরুষ বিয়ে করে তাহলে এই বিয়ে কি জায়েজ হবে, নাকি তাকে ওই ধর্মের নিয়ম অনুযায়ী স্বামীর কাছ থেকে তালাকপ্রাপ্ত হতে হবে? তালাকপ্রাপ্ত হওয়া লাগবে, এর পাশাপাশি তাকে আবার মুসলমানও বানানো লাগবে, তারপর বিয়ে। তালাকপ্রাপ্ত ছাড়া বিয়ে করলে বিয়ে হবে না, মুসলমান বানানো ছাড়া করলেও হবে না। প্রশ্ন, কোন নারী বা পুরুষ অন্য যেসব ধর্মে আছে ওই ধর্মের নিয়ম অনুসারে বিয়ে করে তাহলে এটাকে বিয়ে বলবো না একত্রে জীবনযাপন বলবো? একত্রে জীবনযাপন বলবো, না জায়েজ পন্থায় বিয়ে বলবো না। প্রশ্ন, ইসলামের নিয়ম ব্যতি রেখে অন্য কোন নিয়মে বিয়ে করলে সেটাকে জিনা বলা যাবে? নিঃসন্দেহে জিনা হবে, বিয়ে হবে না। প্রশ্ন, আল্লাহ পাক সুস্থ করে দেন। প্রশ্ন, আমি চাকরি করতে চাই না, আমি আমার স্ত্রীকে দিয়ে চাকরি করাতে চাই, ঠিক হবে কিনা? এটা কাপুরুষ হওয়ার পরিচয়। আপনি চাকরি করে নিজেও চলবেন, স্ত্রীকেও চালাবেন। আপনি চাকরি করবেন না, মুফতে থাকবেন, আর স্ত্রী বেচারি চাকরি করবে, স্ত্রীর দায়িত্ব নয়, এটা আপনার দায়িত্ব। প্রশ্ন, ফাজাইলে আমাল বইটির মধ্যে কি কোনো জাল হাদিস আছে? আছে। প্রশ্ন, একটা হাদিসের বইয়ের মধ্যে যদি একটি জাল হাদিস ব্যতীত সকল হাদিস সহিহ ও জরিফ হাদিস থাকে, তবে জাল হাদিস উল্লেখ ব্যতীত তা গ্রহণযোগ্য হবে কিনা? হবে। প্রশ্ন, হযরত যেমন ইবনে মাজাহ শরীফের মধ্যে জাল হাদিস, এই জন্য কি পুরো কিতাব বাদ দিয়ে দিবেন? প্রশ্ন, হযরত চামড়ার মোজা নিজ মকামে এবং সফররত অবস্থায় কয়দিন পরা যায়? এগুলোর জন্য বেশটি জোয়ার দেখে নেবেন, পড়া যায় বছরকে বছর। হ্যাঁ, তার উপরে মাসে কয়দিন পড়া যায়, ওইটা হচ্ছে প্রশ্ন। প্রশ্ন করছেন পড়ার কথা, আপনি সারা বছর মোজা পড়েন, কেউ বাধা দিবে না, ইসলামও নিষেধ করবে না। আমি নামাজরত অবস্থায় দেখলাম আমার বরাবর সামনের কাতারে একজনের ওযু ছুটার কারণে আমার সামনে খালি রইল, এমত অবস্থায় আমি কি করব? এমত অবস্থা আমি দুই কদম সামনে বেড়ে ওই খালি জায়গা পূরণ করে ফেলব। প্রশ্ন, পানির ড্রাম কতটুকু প্রশস্ত এবং কতটুকু দৈর্ঘ্য হলে তার মধ্যে নাপাকি পড়লে নাপাক হয় না? ড্রাম যত বড়ই হোক পানি নাপাক পড়লে নাপাক হয়েই যাবে। হ্যাঁ, যে সমস্ত পানির কুয়া, পুকুর ইত্যাদি 10 হাত বাই 10 হাত, অর্থাৎ 100 বর্গ হাত যদি হয়, তো তাহলে ওখানে নাপাক পড়লে যে পর্যন্ত নাপাকের রং, গন্ধ কিংবা স্বাদ পরিবর্তন না হবে এ পর্যন্ত এটা পাক থাকবে। প্রশ্ন, আমি একটি সরকারি চাকরি করি, আমার ব্যক্তিগত অনেক কাজে আমি অফিসের কাগজ, ইনকেলাব, ফটোকপি মেশিন এবং অফিসের ব্যবহৃত অনেক কিছু ব্যবহার করে থাকি। এগুলো ব্যবহার করা কি জায়েজ আছে? যদি জায়েজ না থাকে এখন কি করণীয়? অফিসের অনেক কিছু আমি নিজেও ব্যবহার করেছি এবং আমার অনেক আত্মীয় স্বজনকে এনে দিয়েছি, এমত অবস্থা আমার কি করণীয়? আপনি হিসাব করে দেখবেন এ পর্যন্ত কি পরিমাণ আনছেন, এই পরিমাণ সম্পদ অফিসকে দিয়ে দিতে হবে, সরকারের ঘরে পৌঁছে দিতে হবে। প্রশ্ন, আমি অনেকগুলো বাচ্চাকে আরবি পড়াই এবং এর বিনিময়ও নিয়ে থাকি, কিন্তু আমার সবসময় খুব ভয় হয় এবং মনে হয় তাদের হক আমি ঠিকমতো পালন করতে পারছি না। এখন আমি কিভাবে বুঝবো হক আদায় হচ্ছে কিনা? যে পরিমাণ এবং যেভাবে পড়ানোর দায়িত্ব, এভাবে যদি আপনি পড়ান তাহলে হক আদায় হবে। প্রশ্ন, আমি মোনাজাত, জিকির যাই করতে যাই তাতে খুব পেরেশানি থাকে, কখন শেষ করব? কিন্তু আমার মনে অনেক ইচ্ছা জাগে যে আল্লাহর কাছে অনেক কান্নাকাটি করি, অনেক ইবাদত করি, কিন্তু যখন করতে যাই তখন মনের ইচ্ছা অনুযায়ী হয় না এবং অনেক কষ্ট লাগে, আর মনে হয় আমাকে দিয়ে আসলে কিছু হবে না। মোনাজাত করলে নিজের সকল পাপের কথা স্মরণ হয়ে যায়, তখন আর কিছুই আল্লাহর কাছে চাইতে পারি না।
আমার অনেক ইচ্ছা হয় আপনার মতো হতে, আমার এখন কি করা উচিত অনুগ্রহ করে সমাধান বলে দিলে উপকৃত হব। মনে না চাইলেও ইবাদত করবেন, মোনাজাত করবেন, জিকিরও করবেন, সওয়াব বেশি হবে। মনে চাইলে স্বাদ লাগলে অনেক সময় হতে পারে আমি ইবাদতগুলো করতেছি স্বাদের জন্য, মনে চাওয়ার কারণে, আর মনে চায় না, স্বাদ লাগে না, তারপরেও করতেছি, তার মানে বোঝা যায় আমার আল্লাহকে পাওয়ার জন্য করতেছি, আল্লাহর হুকুম পালনার্থে করতেছি, ওইটা সওয়াব আরো বেশি। আল্লাহ পাক চান আপনাকে সওয়াব বেশি দিবেন, এই জন্য এই অবস্থা হয়। তাই এই অবস্থা তো আপনি কিছুই বাদ দিবেন না। প্রশ্ন, মসজিদুল আকবরের 3টি বাথরুমের 2টি নষ্ট থাকায় নামাজের মুহূর্তে মুসল্লিরা খুবই সমস্যার সম্মুখীন হয়। প্রশ্ন, আমার মায়ের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক ওনাকে সুস্থ রাখুক। প্রশ্ন, কোরবানির পশুর চামড়া কসাইকে যদি পারিশ্রমিক হিসাবে চুক্তিভিত্তিক দেওয়া হয়, এটা কি জায়েজ হবে? জি না, জায়েজ হবে না। ওই চামড়ার দাম গরিব মিসকিনকে সদাকা করে দিতে হবে। প্রশ্ন, কোনো ব্যক্তি যদি আমার সামনে থাকে তাহলে আমি কি তাকে পিছন থেকে সালাম দিতে পারবো? জি পারবো। প্রশ্ন, মহিলাদের সিজার অপারেশন ইত্যাদির জন্য ডাক্তারের শরণাপন্ন হতে হয়, এখন কথা হলো তাদেরকে অপারেশন করবে কে, পুরুষ ডাক্তার নাকি মহিলা ডাক্তার? যদি বলেন মহিলা ডাক্তাররা করবে, তাহলে আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো মহিলা ডাক্তার পাওয়া যাবে কোথায়? কারণ তারা আপনাদের ফতুয়ার কারণে পড়ালেখাই করতে পারবে না, তাহলে ডাক্তার হবে কিভাবে? আর যদি বলেন যে মহিলা ডাক্তারের প্রয়োজন রয়েছে, তাহলে আপনার কাছে আমার জিজ্ঞাসা হলো আপনারা তাদের জন্য আপনাদের কওমি শিক্ষা ব্যবস্থায় এমন কোন সিস্টেম রেখেছেন কিনা যা ফলো করলে মহিলা ডাক্তার হতে পারবে? যদি উত্তর না হয় তাহলে তো মহিলাদের ডাক্তার হতে হলে অবশ্যই ইউনিভার্সিটিতে পড়তে হবে, এর বিকল্প কিছুই নেই। এখানে দুইটি কথা বুঝান। এক নম্বর কথা হইল, আপনি আমাকে আপনাদেরকে দুই ভাগ করছেন, দুই ভাগ করা ভুল। আমি যেমন মুসলমান, আপনিও মুসলমান। মহিলা ডাক্তারের ব্যবস্থা করা আমার যেরকম কর্তব্য, আপনারও কর্তব্য। আপনি ঘোরা কর্তব্য আমাদের মাথায় দেন কেন, যেহেতু আপনার মুসলমান? এই প্রশ্ন আমি আপনাকে করতে পারি যে আপনি এ পর্যন্ত কোনোদিন মহিলা মাদ্রাসা বা মহিলা মাদ্রাসা ডাক্তারের পড়ানোর ব্যবস্থা কেন করলেন না? যেরকম আমারে করতেছেন এরকম প্রশ্ন আমিও করতে পারি। দুই নম্বর কথা, মহিলা ডাক্তার হওয়া যাবে না এই ফতুয়া কোনো মৌলবী দেয় নেই, দিবেও না। বরং আমার লিখিত একটি কিতাব আছে ইসলাম ও আধুনিক চিকিৎসা, প্রায় 350 পৃষ্ঠার কিতাব, একটু খুলে দেখবেন, ওইখানে বিস্তারিত আলোচনা আছে মহিলা ডাক্তার হওয়া যাবে। আমাদের কথা হইলে শুধু পর্দা, নিয়ম নীতি, ইসলামের নিয়ম নীতি মেনে আপনি ডাক্তার হন, ইঞ্জিনিয়ার হন, ডক্টর হন, কোনো বাধা নেই। বাধা তো হইলো সহশিক্ষা, বাধা হইলো বেপর্দা, বাধা হইলো বেহায়াপনা, এগুলো না বাধা। আমরা তো শিক্ষা বাধা দেইনি।
আমরা বলি একটা বোঝে আরেকটা, বলি একটা বোঝে আরেকটা, এই জন্যই সমস্যাটা হয়। প্রশ্ন, আমি একটি পাত্রীর ব্যাপারে ইস্তেখারা করেছি ষষ্ঠ রাত্রে, এটা পরে যোগাযোগ করবেন। প্রশ্ন, ইমামের সাথে 4 রাকাত বিশিষ্ট নামাজে যদি কোনো ব্যক্তি 3 রাকাত নামাজ না পায় তাহলে সে কিভাবে নামাজ আদায় করবে, দয়া করে বলবেন। নামাজ কি 2 রাকাতের না 4 রাকাতের? 4 রাকাতের যদি হয় তো তাহলে আপনি 3 রাকাত পান না, 1 রাকাত পাইছেন। এখন নিয়ত বেঁধে সানা পড়বেন, ইমামের সাথে 1 রাকাত শেষ করবেন, ইমাম উভয় দিকে সালাম ফিরানোর পর আপনি দাঁড়িয়ে যাবেন, আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে পুনরায় সানা পড়বেন, আউযুবিল্লাহ বিসমিল্লাহ, সূরা ফাতিহার সাথে আরেকটি সূরা, এরপর রুকু সিজদা করে বসবেন, আব্দুহু ওয়া রাসূলুহু পর্যন্ত তাশাহুদ পড়ে আবার দাঁড়াইবেন, দাঁড়াইয়া বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ সাথে আরেকটি সূরা, এইভাবে পড়বেন। এখন আর বসা নাই, রুকু সিজদা করে আবার দাঁড়াবেন। শেষ রাকাতে শুধু সূরা ফাতিহা পড়বেন, অন্য কোনো সূরা পড়বেন না। প্রশ্ন, বর্তমানে এই পরিস্থিতিতে আমাদের ভোটের মাসালা কি, নারী নেতৃত্ব জায়েজ আছে কিনা, এই সম্পর্কে সামনে আলোচনা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিনা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা।